এইরকম না যে ওনাকে আমি মন্ত্রী বানাইছি, উনি ৫,০০০ কোটি টাকা মাইরে দিয়ে সুইস ব্যাংকে ঢুকাবে। সেনাবাহিনীর হাতে আইলে এই চুরি টুরি ব্যাপারটা আউট হয়ে যাবে। এখানে ১০ লাখ টাকার একটা প্রজেক্ট চালু হলে ১০ লাখ টাকা ১০ লাখ টাকাই এখানে উন্নয়ন হবে। কেউ দুই পয়সা সেনাবাহিনী খাইতে যাবে না। কিন্তু যদি রাজনৈতিক নেতারা যদি এটা কন্ট্যাক্ট লাগে কিংবা রাজনৈতিক নেতাদেরকে দেওয়া হয়, তাহলে ওরা ৫,০০০ কোটি থেকে কিছু না হলেও ১০ লাখ থেকে কিছু না হলেও ৫ লাখ খাবি।
তো ভবিষ্যতে দেশটা ভালো চালানোর জন্য কোন সরকারকে আশা করছেন?
আমি তো চাই বিএনপি সরকার আসলে।
আচ্ছা, বিএনপি সরকার আসলে দেশটা ভালো চলবে আপনার কাছে মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন আপনি? আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে ভাই?
চলছে, চলা লাগবে তাই চলছে আর কি।
কোন রকম চলে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, আপনি আমি আমরা সবাই বাংলাদেশের প্রত্যেকেই কিন্তু একজন সাধারণ নাগরিক, তাই না? নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের একটা মতামত আছে। আচ্ছা, ভবিষ্যতে যদি নির্বাচন হয়, তো সেক্ষেত্রে আপনি দেশটা যাতে ভালো চলে সেজন্য আগামী সরকার হিসেবে কাকে চাচ্ছেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না জাতীয় পার্টি?
এখন আওয়ামী লীগেরও তো দেখলাম, বিএনপিরও বিগত সময় দেখা হয়েছে।
জি।
এখন যে দেশের পরিস্থিতি, আমার কথা হলো জনগণের কথা ভেবে যারা নির্বাচনে আসবে আমরা তাদেরকেই চাই।
হুম হুম হুম। না।
কারণ বর্তমানে আপনি একটা জিনিস দেখেন, আমি যে বাজার করতে আসছি 1000 টাকা নিয়ে আসছি, 1 কেজি আলুর দাম যদি 100 থেকে 120 টাকা হয়, আমার চাল কিনতে হবে, মাছ কিনতে হবে।
হুম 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 হুম।
প্রত্যেকটা মানুষ দেখেন আপনি কিন্তু সবাই কিন্তু প্রতিদিন বাজার করে না, সপ্তাহে একটা দিন বাজার করে।
না না, সপ্তাহে একদিন।
দিনে যদি কাজ করে 300 থেকে 400, সর্বোচ্চ 500 টাকা রুজি পায়।
হুম
তাহলে সেক্ষেত্রে যদি আপনার যদি যে টাকাটা আয় করেন তা যদি সর্বটা যদি খাওয়ার ক্ষেত্রেই চলে যায়, এর ভিতরে আপনার মনে করেন চিকিৎসা আছে, খাওয়া খরচ, অন্যান্য আনুষঙ্গিক খরচ আছে, তারপরে আপনি মনে করেন কারেন্ট বিল টিল দিয়ে আমাদের অবস্থা খুবই নাজুক অবস্থায় আছে, আমরা কিন্তু কেউ ভালো নেই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন সেই দিক থেকে বিবেচনা করতে গেলে সব জায়গাতেই চোরে ভর্তি।
হুম।
আপনার আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যাকে দেবেন তাকেই একই অবস্থা। এখন বিকল্প হিসেবে যদি জামাত যদি কিছু করতে পারে তাহলে আমরা ভেবে দেখতে পারি, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে জামাতকে একটাবার দেখা উচিত।
হ্যাঁ, দেখা হোক।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
বর্তমানে দেশ কেমন চলছে?
দেশ ভালো চলতেছে।
ভালো চলছে, তাই না? আচ্ছা, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস দেশ চালাচ্ছে, উনি তো সবসময় চালাবে না, উনি একটা নির্বাচন দিবে।
জি না, অবশ্যই।
আর আপনি আমি আমরা সবাই বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে আমার আপনার প্রত্যেকের একটা মতামত আছে, তাই না?
হ্যাঁ আছে আছে।
তো সেক্ষেত্রে আগামীতে যাতে দেশটা ভালো চলে, আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
হ্যাঁ,
এখানে আওয়ামী লীগ রয়েছে, বিএনপি রয়েছে, জামাত রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, কাকে চাচ্ছেন? আপনার কাছে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে, বলেন?
এখন যেটা সত্য কথা, আমার নিয়াত হলো যদি জামাত ইসলাম হয় বেশি ভালো হবে।
বেশি ভালো হবে।
হ্যাঁ, আমি মনে করি,
আচ্ছা, ঠিক আছে স্যার।
বুঝতে পারছেন? কারণ ওরা নামাজ কালামের দিকে আগায় দিবি, লোকজন এক ভালোভাবে তোলার জন্য সাহায্য করবে, এটা আমার বিশ্বাস। এখন পরবর্তীতে বিএনপি যদি যায়, বিএনপি ভালো, বিএনপিও ভালো, কারণ হচ্ছে এনারা দেশে আসলে দেশের এই যে এখন মনে করেন যে লোকজন কত আরামে চলতেছে, খালি আরাম, ব্যবসা বাণিজ্যের সুবিধা, এই সুবিধাগুলো পাওয়া যাবে।
হুম হুম ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ভাই আপনি কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের সাধারণ নাগরিক। নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকের একটা মতামত আছে। আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে?
চলতেছে ভাই।
কোন রকম চলে যাচ্ছে। আচ্ছা, ভবিষ্যতে বাংলাদেশে একটা নির্বাচন হবে, আর নির্বাচিত সরকার আমি আপনি আমরা সবাই মিলেই কিন্তু করবো, তাই না? আচ্ছা, সেই হিসাবে আপনার কাছে কি মনে হচ্ছে যে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলবে? আওয়ামী লীগ, বিএনপি না জামাত বা জাতীয় পার্টি, কোন দল আসলে সবচেয়ে ভালো চলবে?
কোন দলের কথা বলবো ভাই আগে?
না, যে কোনো একটা দলের কথা বলেন, আপনার মতে কোন দলটা আসলে ভালো চলবে, কোন সরকারটা আসলে ভালো চলবে, কি মনে হচ্ছে আপনার কাছে? অনেকে কিন্তু মতামত দিচ্ছে, কেউ বলছে বিএনপি, কেউ বলছে জামাত, কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে জাতীয় পার্টি, কেউ বলছে চরমোনাই।
আমরা বিএনপি করি ভাই, আমরা।
নিজস্ব আপনি বিএনপি করেন, তাহলে আপনার কাছে মনে হচ্ছে বিএনপি সরকার ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একজন রয়েছে, আমরা একটু ওনার সাথে কথা বলি। কাকা ভালো আছেন? আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে?
গ্যাস তো ভালো চলছে, কিন্তু ঘটনা যে
দ্রব্যমূল্যের দাম বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, সে দাম বেশি কম মনে হয় সেরকম।
আচ্ছা, সাধারণ নাগরিক হিসেবে প্রত্যেকের একটা মতামত আছে, তো দেশে যখন নির্বাচন হবে, আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি না চরমোনাই?
আমি তো শেষ না, আমি তো এখনো ইয়াই নেই, বিষয় নেই।
আচ্ছা আচ্ছা, না নির্বাচন হলে তো যদি নির্বাচনে তারা যদি অংশগ্রহণ করে অবশ্যই জনগণ তাদেরকে ভোট দিলে দিতে পারে, তাই না? তো যাই হোক, কাকে চাচ্ছেন আপনি?
কাজটাও পর্যন্ত দেশের পরিস্থিতি খারাপ, আর কাজকে আমরা তো এক নম্বর কথা বলতে পারবো না, আমরা তো এক নম্বর কথা বলতে পারবো না।
জি
এখন দেশের পরিস্থিতি খারাপ, এখন
না, দেশের পরিস্থিতি খারাপ, কিন্তু নির্বাচিত তো করব আমি, আপনি, আপনারা সবাই, সাধারণ জনগণ আমরা মিলেই কিন্তু তাদেরকে নির্বাচিত করব। তো সবার তো একটা মতামত আছে, সবাই মতামত দিচ্ছে, আপনি নির্ভয়ে বলেন কাকে চাচ্ছেন
কি বলবো,
সরকার হিসেবে, বলেন, সমস্যা নেই, কাকে চাচ্ছেন?
আর বিএনপিকে আমরা চাই না।
হ্যাঁ, এই তো আপনার একটা মতামত রয়েছে, আপনি বলবেন, আপনার যাকে মন চাবে আপনি তাকেই চাবেন। ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমানে দেশ কেমন চলছে?
দেশের অবস্থা ভালো।
ভালো। আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকের সাধারণ মানে নাগরিক যারা আমরা রয়েছি, প্রত্যেকটা নাগরিকের মতামত রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তো দেশটা যাতে ভবিষ্যতে ভালো চলে, আগামী নির্বাচনে সরকার হিসেবে আপনি কাকে চাচ্ছেন?
এটা আমি বলতে পারবো ভাই, যারা ভালো হবে তারাই আসবে।
ভালো হলে যেটা ভালো হবে প্রত্যেকটা সরকারই চাবে, যারা যখন ক্ষমতা আসবে সবাই চাবে যে দেশটা ভালো চলুক, কোন সরকারই চাবে না যে দেশটা খারাপ চলুক।
আচ্ছা ঠিক আছে, কাক ভালো বলবো ভাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি কাউকে ভালো কাউকে খুঁজে পাচ্ছেন না।
না না, আমি ভালো কাউকে পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
ভাই আপনার সাথে একটু কথা বলি।
না না, আমি কিছু খাবো না, আমি
না না, ভয় লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে বলবেন।
আমার কিছু খাবো না।